আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও এক খামারির মেয়ের জীবন বদলে যাওয়া। গল্পটি এত সুন্দর যে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনও বদলে দিতে পারে ইনশাআল্লাহ তাআলা। মানুষের জীবনে কখন কোন ঘটনা তার পুরো দিক পরিবর্তন করে দেয় তা কেউ আগে থেকে বুঝতে পারে না। কারো জীবনে একটি দোয়া, কারো জীবনে একটি দুর্ঘটনা, আবার কারো জীবনে কোরআনের শুধু একটি আয়াত। আজকের কাহিনী এক তরুণী আয়েশার গল্প, যার জীবন বিলাসিতা, গুনাহ আর অবহেলার মাঝে কেটে যাচ্ছিল। কিন্তু আল্লাহর রহমত ও কোরআনের আলো তাকে এমনভাবে বদলে দিল যে তার পুরো গ্রামই তার পরিবর্তনের সাক্ষী হলো। আয়েশার শৈশব। আয়েশা ছিল এক খামারি কৃষকের মেয়ে। বাবা জমিতে কাজ করতেন, মা গৃহিণী। পরিবার ধর্মপ্রাণ হলেও আয়েশা ছোটবেলা থেকেই একটু অন্যরকম ছিল। সে পড়াশোনায় ভালো ছিল, কিন্তু নামাজে অলসতা করত। মা বারবার ডাক দিতেন, মা আসো নামাজ পড়ো। কিন্তু সে বলতো, আরে মা এখন পড়ব, আগে টিভি দেখি। এভাবেই দিন গড়াতে থাকে। ম্যাট্রিক শেষে আয়েশাকে শহরে পড়াশোনার জন্য পাঠানো হলো। শহরের নতুন পরিবেশ তার জীবনে বড় পরিবর্তন আনলো। ফ্যাশন, সিনেমা, গান, সোশ্যাল মিডিয়া এসব তার জীবনের প্রধান অংশ হয়ে গেল। বন্ধুদের প্রভাবে সে প্রায় মডার্ন পার্টিতে যেত। নামাজ তো দূরের কথা, রোজাও রাখতে পারত না। সে মনে করত ধর্ম শুধু বুড়োদের জন্য, তরুণদের জন্য নয়। একদিন বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে তারা এক সড়ক দুর্ঘটনার শিকার হয়। আয়েশা গুরুতর আহত হয়নি, কিন্তু তার এক বন্ধু ঘটনাস্থলেই মারা যায়। বন্ধুর জানাজায় দেখতে গিয়ে সে প্রথমবার মৃত্যুর দৃশ্য খুব কাছে থেকে দেখল। মৃতদেহ, কান্নাকাটি, কবরে নামানো, সব কিছু তাকে ভেতরে ভেতরে কাঁপিয়ে দিল। সেদিন রাতে আয়েশা একা ঘরে বসে ভাবছিল, যদি আমি মারা যেতাম, আমার নামাজ নেই, কোরআন নেই, সৎকর্ম নেই, কিছুই নেই। ভয় আর অস্থিরতায় তার রাত কেটে গেল। কয়েকদিন পর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে বসে থাকা অবস্থায় তার হাতে হঠাৎ একটি কোরআন শরীফ চলে আসে। সে কৌতূহলবশত খুলল, চোখে পড়ল কোরআনের একটি আয়াত, তোমরা কোথায় যাচ্ছ? আয়েশা ভয় পেয়ে গেল। মনে হলো আয়াতটি যেন সরাসরি তাকে প্রশ্ন করছে। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি, কোন পথে যাচ্ছি? সে পড়তে থাকলো। প্রতিটি আয়াত যেন তার হৃদয়ে আঘাত করছিল। চোখে পানি চলে এলো। হঠাৎ করে একদিন মায়ের চিঠি এলো তার কাছে, গ্রামের বাড়ি থেকে। তাতে লেখা ছিল, মা, আমি জানি তুমি শহরে ব্যস্ত, কিন্তু নামাজ ভুলে যেও না। আমি প্রতিদিন রাতের বেলা আল্লাহর কাছে কান্না করে দোয়া করি, হে আল্লাহ, আমার মেয়েকে হেদায়েত দাও। চিঠি পড়ে আয়েশার বুক ফেটে কান্না এলো। সে বুঝল মায়ের দোয়া তার জন্য এক বিশাল সম্বল। এক রাতে ঘুম ভেঙে গেল। আকাশে চাঁদের আলো, চারপাশে নীরবতা, বুকের ভেতর এক অদ্ভুত চাপ অনুভব করল। সে ওযু করে নামাজে দাঁড়ালো। কান্না করতে করতে সেজদায় পড়ল। হে আল্লাহ, আমি পাপ করেছি, গুনাহ করেছি, কিন্তু আমি আপনার দিকে ফিরতে চাই, আমাকে মাফ করে দিন। সেদিন রাত ছিল তার জীবনের মোড় ঘোরানোর রাত। তারপর থেকে আয়েশা নতুন জীবন শুরু করল। তাওবার পর আয়েশা নিজের জীবন পাল্টে ফেলল। পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল। পুরনো খারাপ বন্ধুদের থেকে দূরে গেল। সোশ্যাল মিডিয়া, অশ্লীলতা ছেড়ে ইসলামী বিষয় নিয়ে কাজ শুরু করল। প্রতিদিন কোরআন পড়া অভ্যেস করল। তার চেহারায় ও আচার আচরণে শান্তির ছাপ ফুটে উঠল। যখন সে হিজাব নিল, অনেকে হাসাহাসি করল, কি ব্যাপার, এতদিন পরে আল্লাহকে মনে পড়েছে, এটা নিশ্চয় নাটক। কিন্তু সে দৃঢ়ভাবে বলল, আজ যদি আমি আল্লাহর দিকে ফিরি, তাহলে আগামীকাল হয়তো আপনিও ফিরবেন। এই দৃঢ়তা তাকে আরও শক্ত করে তুলল। আয়েশা তার অভিজ্ঞতা অন্যদের সাথে ভাগ করতে লাগল। ছোট ছোট ইসলামী স্টাডি সার্কেল শুরু করল। যুবতীদের কাছে বলতো, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান চিরস্থায়ী। আসল সুখ পার্টি বা ফ্যাশনে নয়, বরং আল্লাহর ইবাদতে। তার কথায় অনেক মেয়ের জীবন বদলাতে শুরু করল। গ্রামে ফিরে গেল। গ্রামে ফিরে গেলে লোকেরা অবাক হতো। আগে যে মেয়েটি টিভি সিনেমায় ডুবে থাকতো, সে আজ গ্রামের মেয়েদের কোরআন শেখাচ্ছে, নামাজ পড়তে উদ্যোগ দিচ্ছে। বাবা খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা এখন কেবল আমার নয়, পুরো গ্রামের গর্ব। আয়েশার কাহিনী আমাদের শেখায়, মৃত্যু চিন্তা মানুষকে বদলে দেয়। কোরআন হলো হৃদয় পরিবর্তনের সবচেয়ে বড় উপায়।
মায়ের দোয়া কখনো বিফল হয় না। সমাজের কটূক্তি অপেক্ষা করে সত্যের পথে থাকতে হয়। আসল সুখ হারামে নয়, আল্লাহর আনুগত্যে। আয়েশার জীবন যেন আমাদের জন্য আয়নার মতো। আমরা যত বড় গুনাহেই থাকি না কেন, আল্লাহর রহমত এত বড় যে তিনি আমাদের ক্ষমা করে নতুন জীবন দান করতে পারেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। এটাই ছিল আয়েশার জীবন বদলে যাওয়া গল্প। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।